আমরা এই মালটা ডেলিভারি দিতে যাচ্ছি নোয়াখালী। আমাদের যে ভাই আমাদের কাছ থেকে মাল ক্রয় করেন প্রতিনিয়ত, তো অবশ্য তার নাম আমরা নাই বললাম, কিন্তু প্রতিনিয়ত আমরা তাদেরকে এই দোকানদার ভাইকে মাল দিতে যাচ্ছি। তো দেখেন এখানে মেহগনি কাঠের চার পিস দরজা, একবারে হ্যান্ড বার্নিশ সহকারে। দেখেন এটা গ্লেজ কিন্তু অনেক সুন্দর, লেকার বার্নিশের মতো গ্লেজ, এবং ডিজাইনটাও তার অনেক সুন্দর ডিজাইন, গ্রুপ ডিজাইন। এবং এটা হচ্ছে আপনার এই যে চাটকি মডেল, এটাকে আবার রাজকীয় মডেলও বলা হয়। এখানে শাপলা ফুল বা এরকমের অনেক মনোগ্রাম দেওয়া যায়। এভাবে আমরা আপনাদেরকে দিতে পারবো। এটা কিন্তু সম্পূর্ণ পাকাদার এবং তিন কাঠের দরজা। রেট একটু বেশি, আপনার ডিজাইন সহকারে বার্নিশ সহকারে আমরা এই দরজাগুলো বিক্রি করতেছি মাত্র আট হাজার পাঁচশো টাকা। আপনাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকা আপনারা ডিজাইন বার্নিশ সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন কমপ্লিট। এখানে চার পিস দরজা আছে, চারো পিস মেইন গেট, উনচল্লিশ বাই একাশি ইঞ্চি দরজা, একবার পাকা দেওয়ার, সিজনিং বয়লিং করা, সম্পূর্ণ ফুল শাড়ি কাঠের দরজা আপনারা নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে, ডিজাইন সহ প্লেন, এবং বার্নিশ করে নিলে মাত্র দুই হাজার টাকা বার্নিশ, আট হাজার পাঁচশো টাকা পড়বে আপনার পার দরজা। আমরা চারটা দরজা তাকে দিতে যাচ্ছি, একই মডেলের তিনটা এবং এই রাজকীয় মডেলের আছে একটা। এটা কিন্তু আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিজাইন। এটা বিগত আপনার দশ পনেরো বছর আগ থেকেই এই ডিজাইনটা চলতেছে এবং নতুনভাবে এটা আপডেট করে আবার চালানো হচ্ছে আর কি। তো ভিউয়ার্স, আপনাদেরকে বলবো যে আপনারা ইনস্ট্যান্ট যদি আমাদের কাছ থেকে মাল নিতে চান, ডিজাইন বানিয়ে সহকারে আমাদের স্টকে আছে এবং সলিড দরজা আছে। এই যে দেখেন এখানে স্টক করা দরজা, এই আমরা এভাবে স্টক করে রাখি, এভাবে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেগুন, মেহগনি কাঠের, লোহা কাঠের চৌকাঠ দরজা, সব ধরনের কাঠের আসবাবপত্র আপনারা আমাদের কাছ থেকে পেতে পারেন খুবই স্বল্প মূল্যে পাইকারি রেটে। আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালাই ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। স্ক্রিনে Phone number, imo, WhatsApp number দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে আপনারা মাল ক্রয় করবেন। তো ভিউয়ার্স সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।